প্রতিদিন ছাদের উপর কি তোমার সমস্যা কি?
ঘরের ঘাস কাট।
হ্যাঁ, তোমাকে পাশে ডাকলে পাওয়া যায় না, ওই পাশে পাওয়া যায় না, ছাদে কি তোমার? হ্যাঁ
কখন ডাকলেন আপনি? হ্যাঁ
হ্যাঁ, সারাদিন কি বড়াই বড়াই গাছে থাকতে হবে? ছাদের উপর সারাদিন আড্ডা, সারাদিন
হ্যাঁ, বড়াই গেছে থাকতে হবে। এখন বড়াই খাওয়ার সময়, এই জন্য সারাদিন
বাড়াই গেছে
সারাদিন।
বড়াই গেছে।
এই তুই কি করিস সারাদিন এখানে?
আমি কিছু করি না।
হ্যাঁ, তাহলে সারাদিন তোরা বাড়ির ডাকলে পাওয়া যায় না কেন? কই থাকিস তোরা?
দেখ,
হ্যাঁ,
ও
এবার চুল টুল কিন্তু সব ছিঁড়ে ফেলবো কিন্তু, ঠিক আছে? ফাজলামো করবা না
পাগলা
তোমরা, এরকম বাড়ির থাকো না এখানে এখানে।
আমি একটা এগুলা কথা বলি গাইস।
হ্যাঁ, কি বলবি বল।
গাইস, এই বড়াই সত্তা প্রতিদিন ছাদে উঠে কাপড় নাই দিবার আর বড়াই নিয়ে কোসত করি, বড়াই নাই কোসত করি।
হুম হুম,
তারপরে এই মানুষ দেয়, ওদিক দিয়া বাঁধন দেখ দেয়, ওই বাড়ি বাঁধন দেখ দেয়।
সবাইকে দেয়
হ্যাঁ, সবাইকে দিয়ে সালে খায়। এই বড়াই সত্তা আসেন আপনাদের বড়াই সত্তা দেখাই।
না। শোন, থাক, বড়াই বড়াই খাওয়া ভালো, সবাই মিলে খাবে, এটাও ভালো, ঠিক আছে।
বেদব।
মিঠি কি অবস্থা তারপর?
আলহামদুলিল্লাহ ভালো। খাবেন বড়াই?
দে খাই।
দুইটা বড়াই গাইস, এই দেখেন দুইটা বড়াই চর প্রতিদিন এই একটা বড়াই চর।
হুম, বড়াইগুলো মোটামুটি খাওয়ার মতো হয়েছে,
এই যে আপনার বড় বড়াই,
টক ঝাল দুইটাই আছে,
ঝাল নয় মিষ্টি।
মিষ্টি, খুব ভালো লাগে।
গাইস, এই এরা মানুষের কলা গাছে উঠে কলা
হুম,
কলা
এই শোন,
পাড়ে খায়,
গাছে চড়া যায়,
শোন, এই দেখ শোন,
তারপরে পেঁপের গাছে চড়িয়ে পেঁপে নেয়।
শোন, তুই যে কথা কইতে কইতে খুব মিথ্যা কথা বলিস, সেটা তুই আজকে নিজে প্রমাণ দিচ্ছিস। কত কেন কলার কাছে উঠে কি কলা খাওয়া যায়? হ্যাঁ, উঠছিলি কখনো কলা গাছে তুই? আবার চাপা মারিস।
বাথন সহ উঠছিলাম।
মিথি কলা গাছে উঠতে পারে, তোর ছোট মা কলা গাছে উঠতে পারে, এটা একটা বেয়াদব,
মিথি যাও তো কলা গাছ,
গাছে উঠতে পারি না কলার গাছ।
ঠিক আছে? সারাদিন এই যে এগুলাই করে, কাউ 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 কাউ।
এই মিথি কলা গাছে যাও তো, আমের গাছে চড়ে আম পারো তো মিথি।
এটা গাছে চড়া যায়
না না মিথি, হ্যাঁ তোকে চড়া লাগবে না তো, আর বেয়াদবি করবা না, ঠিক আছে?
কিন্তু ভয় লাগে
তোমরা সবাই,
না, বেদব হয়ে গেছে।
তুমিও ওর সাথে বেয়াদবি করো।
আমি বেয়াদবি করতেছি না, আমি ইয়ার্কি করতেছি।
তুই তো ইয়ার্কি প্রতিদিনই করিস, ঠিক আছে? তোর ইয়ার্কির লিমিট নাই,
ভাত খাইছো, মুখটা মুছছিলে?
তুই তুই ইয়ার্কির লিমিট ক্লোজ করে ফেলছিস,
আমি উপরে
ঠিক আছে?
এখন দেখাও।
আমি আমি তো কোলে নিতে পারবো না, ঠিক আছে? আমি ক্লান্ত।
এইটা আমাকে দিবা, এই
হ্যাঁ, ওটা দেবো এখন তোমাকে। তোমার একটু বড়টা চাইছো, এইটা চাও নাই তো তুমি। তো গাইস ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? মিথির সাথে প্রচুর ঝগড়া হয়ে গেল কিছুক্ষণ আগে, গ্যামজাম লাগবেই, ওর সাথে গ্যামজাম থাকবেই, ঠিক আছে?
বেদব পাগলা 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 পাগলা।
গ্যামজাম থাকবে ওর সাথে।